টাকা দেখি কোথায় তোমার টাকা? এ বাবা, কয় টাকা?
একটা।
একটা। তোমার নাম কি?
তিনটা।
সৃজা কি?
টাকা।
সরকার। সৃজা না, বলতে বলতে হয় সৃজা সরকার।
তিনটা। টাকা।
তোমার পাপার নাম কি?
চাকল।
তোমার পাপার নাম কি বলো?
করি।
তোমার পাপার নাম কি?
উনিশ।
গণেশ কি?
টাকা।
ও বাবা, আমার লোক কি বলতে পারে?
এ।
বলো তোমার পাপার নাম কি, ভালো করে বলো।
দিদা।
তোমার পাপার নাম কি?
দিদা না মা বাবা নেই।
তোমার পাপা কোথায় গেছে?
কাছে।
কাজে।
হ্যাঁ।
তোমার পাপা কোথায় গেছে?
উনে।
ওখানে।
কুলনি জামা কোথায়?
তোমাকে কুলে নিছে?
হ্যাঁ।
ও বাবা, তোমার পাপা কোথায় গেছে?
কাছে।
হুম, কাজে গেছে। তোমার টাকা দেখি কোথায়?
হ্যাঁ।
তোমার টাকা দেখি কোথায়? খায় না, টাকা মুখে দিতে হয় না, গলা আটকে যাবে।
হুম।
দেখো, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও সোনা, একটা পাপ্পি দিয়ে দাও।
দেখুন।